আর সাকিবদের সাথে ওই আমার মানে কি বলে চান্স পাওয়া, ওনার সাথে কাজ করা, this is ওর থেকে বড় অপরচুনিটি আর হতে পারে না। যেটুকু আমি দেখছি যে life is life, my life has been changed after Toofan. আমার আমার জীবনে একটা toofan ছিল।
হঠাৎ করে লাইভে এসে কি বললেন দুষ্টু কোকিল গানের সেই ভাইরাল অভিনেতা, শুনুন তার মুখেই।
এটা একটা জিনিস বলতে চাই all to all the Shakib Khan fans that আর যারা এই ভিডিওটা দেখছে মাধ্যমে আমি বলতে চাই যে সবাই যে আমাকে নিয়ে তুলনা করছে যে shakib khan সাথে ভালো, একটু ভালো করেছো, প্লিজ এটা করো না, because Shakib Khan is a big mega star. ওনাকে আপনি নিজের হার্টে, নিজের বুকে একটু অংশটা দিয়েছেন, বড় অংশটা, আমাকে একটা ছোট অংশ চাই। I want a small place in your heart.
Very generous you are, definitely.
No, I'm not being generous. I'm just being norm. I'm being honest and being very practical about it, because Shakib Khan has made his em-, empire, and Shakib Khan এখন দিয়ে না. He's been working since twenty-five.
Right.
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।